এনেছিস? আমাকেও দে দেখি একটা, খেতে কেমন।
এ তো দেখছি আসলেই মিষ্টি। এত মজার মিষ্টি আমি জীবনেও খাইনি। মিষ্টিরও যে গাছ হয় জীবনে প্রথম জানলাম। এই গাছ কোথা থেকে এলো, কিভাবে এলো কিছুই বুঝতে পারছি না। মা, আমার মনে হয় ওই বুড়ো দাদুটাই কিছু করেছে। সে আমাদেরকে বলে গিয়েছিল আমরা নিজেরা মিষ্টি না খেয়ে তাকে খাইয়েছি বলে যেন এমন হাজার হাজার মিষ্টি খেতে পারি আমরা।
আমার আনা কালকের মিষ্টি দুটো তোমরা খাওনি?
না, এক অসহায় বুড়ো আমাদের কাছে মিষ্টি খেতে চেয়েছিল বলে তাকে দিয়ে দিয়েছি, আর তার পুরস্কার হিসেবে এই মিষ্টির গাছটা পেয়েছি আমরা। মা, আমার আরো মিষ্টি খেতে মন চাইছি। যা, আরো বেশি করে কটা মিষ্টি পেরে নিয়ে আয়। আচ্ছা।
তরু, ওই সন্দেশের মতো দেখতে মিষ্টিটা আমার জন্য পারতো?
পারছি বাবা। পুরো এক ডিশ ভরে গেছে মিষ্টি দিয়ে, তবুও গাছে বিভিন্ন ধরনের মিষ্টি কমার কোনো নামই নেই। মা, আমি একটা বুদ্ধি বের করেছি। গ্রামের অনেক মানুষই আমাদের মতো টাকার অভাবে মিষ্টি খেতে পারে না। অল্প দামের মধ্যে আমরা যদি তাদের মাঝে মিষ্টিগুলো বিক্রি করি তাহলে কেমন হবে? খুবই ভালো হবে। তোর বাবা।